আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে হচ্ছে আপনারা জানেন যে আমাদের কোরবানির গরু মানে ব্যাচের গরু আর কি, খামারের গরু মোটামুটি শেষ। এই যে এখানে সবগুলা গরু আছে, এখানে আরেকটা গরু ও বাইরে বাঁধা, কারণ ও একটু জোর ছিল আর কি আনার পরেই, এই জন্য ওকে মাটিতে রেখে দিছি। প্রায় সুস্থ হওয়ার পথে, বাট পা এখন একটু খোরাচ্ছে, বাট ওকে কিছুদিন পরে ঘরে তুলবো আর কি, বা কালকের মধ্যেও তুলে ফেলতে পারি। তো আজকে যেটা করব সেটা হচ্ছে আমার কোরবানির গরুটা তো কিনতে হবে। এর আগে আমি কিনছিলাম ঈদের এক মাস আগে, কিন্তু এবার ভাবতেছি যে ঈদের আগেই করে রাখবো, যেহেতু জায়গা আছে আর একবারে গরু ঢুকাইলেই সুবিধা। দেখা গেল এই গরুগুলা সেট হয়েছে, তারপরে আনলে আবার আর একটা ক্যাচাল। তো আজকে যাব হচ্ছে পাড়াগ্রাম হাটে, বাট শিওর না যে আজকেই কেনা হবে কিনা। তারপরে যেহেতু হাটে যাচ্ছি, টাকা নিয়ে যাচ্ছি, পাইলে আমি কিনে ফেলবো ইনশাল্লাহ। তো যদি নাও কেনা হয় তারপরেও ভিডিওটা করে রাখতেছি আর কি, আর কেনা হইলে তো আলহামদুলিল্লাহ। ওই যে দেখেন পান্ডা কি করে। এই গরুটা আমি যখন ওই যে ভিডিও দিছিলাম তখন মানুষজন আমাকে 90,000 টাকা ইয়া করছে, সাতছে আর কি এই গরু। তারপরে আমি যখন 1,20,000-30 বলছি, মানুষ অনেক কথা শোনাইছে, বাট এটা মানে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি হয়তো তখন এটা দিলে আফসোস করতাম, এটা মানুষজন উল্টাপাল্টা যা মন চায় তাই বুঝে ভিডিওর মধ্যে। যাক, যা হয়েছে ভালো হয়েছে। তো চলেন যাই পাড়াগ্রাম হাটে। পাড়াগ্রাম হাটে আমার থেকে আমি আজ পর্যন্ত সেই বাবা যখন খামার করছে 2016 সালে, তখনও গরু কিনছিলাম হযরতপুর হাট থেকে। বাট প্রথমে গেছিলাম পাড়াগ্রাম হাটে, পাড়াগ্রাম হাট থেকে আমি গরু কিনতে পারিনি। তো পাড়াগ্রাম হাটের ভাগ্য আমার ভালো না, গরু কিনতে পারি না কখনো, কেন জানি পারি না, আমি জানি না আসলে, মানে মিলে না আর কি। তো আজকে দেখা যাক আজকে ভাগ্য সুপ্রসন্ন হয় কিনা। যদি কিনতে পারি আলহামদুলিল্লাহ, না কিনতে পারলে শনিবার দিন আবার হযরতপুর হাটে যাব। তারপরেও ভিডিওটা থাকুক, দেখি পাড়াগ্রাম হাট কেমন। তো চলেন যাই পাড়াগ্রাম হাটে। পুর হাটে আর আজকে যেহেতু সামনে 27 রোজা, তাই আজকে প্রচুর মাংসের গরু উঠছে আর অনেক ভিড়। এই জায়গাগুলো ফাঁকা থাকে মেইনলি, এগুলো সব, এগুলো এখানে হচ্ছে কসাই গরু।
এই যে আপনি দেড়শো লানছি যে আপনি নিয়ে আপনি সিন্ধি নেবেন, এটা আপনি নিয়ে যান।
ও ভালো আছেন? আমি তো কিনছি
ওই যে আমরা হাত দিয়ে কিনছি, বাইরে দেড়শো লানছি, বাইরে কিনছি, বেরোনো যান আপনি।
না, সুন্দর আছে না আজকে।
হিউজ পরিমাণে গরু উঠছে। আমার দরকার এগুলো তো আসলে কষাই গরু। ওই দিক থেকে ওইদিকে দেখি কাকা, ছোট গরু তো ওইদিকে বেশি। আর আপনারা জানেন যে আমি কোরবানির সময় ছোটোখাটো গরুই কিনি, কারণ আমার বাজেট হচ্ছে 60 to 65, হয়তো 68 করা যাবে, বাট not 70 আর কি। তো অনেকে আবার বোকার মতো কমেন্ট করেন যে আপনার ছোট গরু কোরবানি দেন কেন এই সেই। তো ব্যাপার হচ্ছে যে আমার ফ্যামিলি মেম্বার মাত্র 4 জন, আর এখন আমার ছেলে সহ 5 জন আর কি। তো আমাদের আসলে অত একটা গরু পুরা লাগে না, অত মাংসেরও দরকার হয় না, আর ওইভাবে সারা বছর মাংস রেখে খাওয়ারও আমাদের ইচ্ছা নাই, তাই ছোট গরুই কোরবানি দিই। তো ইনশাল্লাহ পরে আল্লাহ যদি ইয়া দেয় আস্তে ধীরে বড় গরু দেওয়া যাবে। কিন্তু কোরবানি নিয়ে আসলে এইরকম কমেন্ট করা ঠিক না, তারপরেও মানুষ অনেক কিছু বলে দেখে আর কি বলল। এটা কার বেচছেন? তো এখন টার্গেট হচ্ছে যে একটা নিব যেটা কোরবানির সময় 80-85 রেঞ্জের গরু হয় আর কি। তো এই হচ্ছে, এটা কার গরু? এটা কার? আপনার? দাঁত হইছে?
দাম তুই রয়েছে,
কত চাইতেছেন কাকা?
দাম চাই 90, 90 দাম চাই।
হ্যাঁ, বেচার দাম কোন? আমি কিনতে আসছি, ভিডিও করতে আসছি।
কিনতে আসে বেশ ভালো কথা।
হ্যাঁ, যাচ্ছে
দুইটা চারটে আছে এটা দাঁতে নেবেন।
চারটা।
হ্যাঁ কপাল, এটা কপাল
কত কত চান দেখি? ছোট দেওয়ার দাম কনছেন?
হাজারে 500 পাওয়া যাবে দাঁতিলে আটের মধ্যে।
কত কত চান?
85 দাম আমার, 85।
85। কত ইয়া করবো না, আপনি ইয়ার নিচে নামবেন? 65-র নিচে নামবেন?
65 বাবা যদি যে 75 তাও দিব না, এক কথায় ভালো, বেশি কথা না না না।
75 হইলেও দিবেন না?
4-5 টাকা সব ঘুরতেছে, আমাকে রস নাই, 75, আমাকে রস আছে 3,500 টাকা রস
70 ভাঙবেন?
না বাবা।
এটা কার? এটা কার গরু? কার এই গরুটা? কার? এই গরুটাও সুন্দর, কিন্তু এটার পায়ে একটু ঝামেলা আছে। যে দেখেন দুইটা পা দুই রকম, যে এটা মোটা,
কি ভাই?
আপনার গরু
হ্যাঁ,
পায়ে মনে হয় সমস্যা না?
সমস্যা কিছু নেই, জন্মে থাকে সমস্যা কিছু নেই। দে আড়া দেন, সমস্যা কিছু নেই
কত চাইতেছেন? দাঁতছে?
ভাই। ফাঁস হয়েছে পরে না এখনো, দাঁত ফাঁস হয়েছে পরে নাই।
দেখি কত ঈদের আগে হবে কিনা।
আরে এই দেন, ওই যে ফাঁক হয়ে গেছে দাঁত, ওই যে 15 দিন, এক মাস 15 দিন যাইব না পুরো।
হ্যাঁ রে, থাক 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 থাক।
হ্যাঁ,
কত চাইতেছেন কাকা? নেওয়ার দাম কত?
65 ভাই।
হ্যাঁ 65। গরু
গরু তো দেখছেন, এখানে সিন্নি জিনিস।
65 চাইতেছে।
এই যে আমার, এই যে ইডিও আমার।
না এটি না, 60,000 চাইলো, কিন্তু একটু ছোট লাগতেছে। মহিষের এখানে আসছি, আর প্রচুর মহিষ, প্রচুর ক্রস গরু, হাঁটাই যাইতেছে না। পাড়াগ্রাম হাট এরকম কমই থাকে।
ওই কলার তাহলে দিলে নষ্ট হবে, নষ্ট দিলে ভালো না।
এটা আপনার? কিরকম চাইতেছেন? কিরকম ভাই, এটা কিরকম চাইতেছেন? আজকে আবার ছোট গরু কম, পাড়াগ্রাম হাটে মেইনলি ছোট গরু বেশি থাকে, ওই সাইডে গরু কম, এইদিকে গরু বেশি আর কি। এই যে সব ক্রস ক্রস ক্রস, সব রেডি গরু। মানে আজকে আর হচ্ছে নেক্সট শনিবার ঈদের বাজার আর কি। সব রেডি গরু যাদের আছে খামারে তারা নিয়ে চলে আসেন, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন এইদিকে হচ্ছে ছোট গরু থাকে, এই সাইডে কাইন্ড অফ যে বাঁশ খালি পড়ে রয়েছে, এদিকে গরুই নাই, এগুলাই ভরা থাকে, এখন নাই আর কি।
5000 মেলে
সব লাম্পি টাম্পিওয়ালা গরু যা আছে, দাগওয়ালা দুগলা সব নিয়ে আসছে। হাটে ঢুকে এই গরুটা দেখছিলাম, তো দেখেন এই যে কালারটা খুব সুন্দর, এটা 75 চাইতেছে, বাট গরুটা ছোট, বাট দুই দাঁত আছে আর কি। ওরা দেখি এটা আছে যেহেতু অন্যগুলা দেখতে থাকি। আপাতত একটু দাঁড়াইছি। আর এই যে কাকা দাম এখনো ছাড়তেছে না আর কি। এখন মোটামুটি টার্গেটে রাখছি যে ভুট্টির মতো, যেটা না পিওর ভুট্টি না, বা টেঙ্গুইরা জাত, ছোটখাটো দেখতে সুন্দর, ওইটা আমি খামারের জন্য নিয়ে নিতে পারি। আবার এইদিকে ওই যে ওই গরুটা ওখানে বাঁধা, এখানে জুম করা যাচ্ছে না, ওইটা আছে টার্গেটে। আর ওইদিকে একটা ওই যে যেটা বাংলা লিঙ্ক কালার বলে, যেটা টাইগার প্রিন্ট বলে যেটাকে, ওইটাও আছে। বাট টাইগার প্রিন্টটা ছোট হয়ে যায়, ওটা নিব না। এখন দেখা যাক কোনটা হয়। আর দেখা যাক আজকে আমরা পাড়াগ্রাম থেকে প্রথমবারের মতো কিছু কিনতে পারি কিনা।
একটা গরু ফালাম।
কার এটা?
আমারই।
দাঁত হয়েছে কাকা?
হ্যাঁ, দাঁত নাই, মিশা তো কমকে।
দাঁত হয়েছে? কিরকম যাচ্ছে নেওয়ার দাম কত নিমো গরু?
এক লাখ না, চিন্তা করেন 1 লাখ টাকা দেবেন।
আপনার চিন্তা ভাবনা করে এখন উল্টা 1 লাখ কাম সারছে।
হ্যাঁ, আপনি কই দাম তো দাম আছে ভাই, কম বেশি দাম আছে তো,
এটা তো দাম করার আর উপায়ই না, 1 লাখ টাকা এই গরু হইলে।
কম বেশি দাম তো।
পুর
ভাই তিল পরিমাণ দোষী নাই, দোষী দেখলাম না।
দাঁতছে?
না ভাই দাদা না, মিথ্যা কথা বলে লাভ নাই।
দাঁতে নাই? ঈদের মধ্যে হইব না। না কত চাচ্ছে নেওয়ার দাম কত ছোট করে?
এগুলো দাঁতবো ছোট করে সারাদিন দাম চাইছি 90 95, তার আমরা 85 দাম।
দাম বেশি হয়ে যায়, 85।
চাইব তারা চাইলে তো।
গরু ব্যবস্থা করতে পারি না, ওই টেঙ্গুইরা যে গরুটা ওইটা এখন আছে, ওইটার টার্গেটেই বসে রয়েছি। দেখা যাক কত হইলে নেওয়া যায় বা উনি একটু নরম হয় কিনা। আর বাকি যে ছোটগুলা দেখছি ওগুলা ওনারা দিচ্ছে না টার্গেট অনুযায়ী, সবই 70 প্লাস চাচ্ছে। আর 70 প্লাস দিয়ে নিতে ইচ্ছা করতেছে না এগুলা, কারণ গরুই আছে কম। ওই যে ওই গরুটা যেটা দেখা যাচ্ছে, মানে ওই যে টাইগার প্রিন্টের মতো, ওইটা বোধহয় 55-60 দিয়ে দিবে, কিন্তু অত ছোট নিলে আবার আমার হবে না। কারণ দেখা যাক কি হয়।